হঠাৎ করে SIR এর প্রক্রিয়া বাড়িয়ে দেওয়া হলো, পাশাপাশি যেভাবে বিএলওদের এখন অব্দি মৃত্যু হচ্ছে, যারা মানে অসুস্থ হয়ে পড়ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো বোঝা যাচ্ছে যে ইসিআই উইদাউট এনি প্ল্যানিং দুমদাম করে কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন এবং প্র্যাকটিক্যালি একটা 2 বছরের কাজকে 2 মাসে করতে গেলে যেভাবে বিএলওদের প্রাণ গেছে, অসুস্থ হয়েছেন, এইটা তো কোথাও একটা মানবিক জায়গা থেকে দেখা উচিত ছিল। এটা বোঝা যাচ্ছে যে ইসিআই এর উপরে একটি রাজনৈতিক দলের ভয়ঙ্কর চাপ আছে, যার জন্য তারা এটা করতে বাধ্য হচ্ছেন বলে আমাদের মনে হচ্ছে। এখন এই 7 ডেজ উনি বাড়াতে বাধ্য হয়েছেন ওরা, কারণ ওরা জানেন যে কাজ কমপ্লিট হবে না। যে উদ্দেশ্য নিয়ে ওরা কাজটা করতে চাইছিলেন সেই উদ্দেশ্যটা সফল হয়নি বলে এখন ওদের অন্য পদ্ধতি ভাবতে হচ্ছে।
SIR প্রক্রিয়া সম্পূর্ণ হবে না?
দেখুন, সম্পূর্ণ হবে, কিন্তু এর মধ্যে ত্রুটি থাকবে, ত্রুটিপূর্ণ সম্পূর্ণ হবে কিছুতেই হতে পারে না। আপনি একটা মানুষকে একটা অপরিসীম পরিশ্রম করাচ্ছেন, মেন্টাল প্রেশার হচ্ছে, তাদের বলা হচ্ছে আপনি কাজ না করলে আপনাকে বার করে দেওয়া হবে, আপনাকে সাসপেন্ড করে দেওয়া হবে। এটা কি কোনো মানুষের কাজ? একটা মানুষের পক্ষে কোনো, আমাদের বিএলও টু ছেড়ে দিন, আমাদের ছেলেপিলেরা 6 বছর দৌড়ায়, বিএলওরা তারা নিজেরা চাকরি করেন, কাজ করছেন, তারই সঙ্গে তাদের এইটা একটা অ্যাডিশনাল ওয়ার্ক। এর কোনো কিছু নিয়ে ভাবনা নেই, চিন্তা নেই। এইটাই যদি করবেন তাহলে ইসিআই কেন 1 বছর আগে কেন এটা করেননি? কেন বিজেপি সরকার 2024-এ আসার পরে বলতেই পারতো যে আমরা সারা দেশ জুড়ে SIR করবো, ডাজন্ট ম্যাটার। নিজেদের কোথায় ভোট আছে, নিজেদের কোথায় সুবিধা আছে, সেই দেখে SIR হবে। এগুলো খুবই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হচ্ছে। আমার মনে হয় যে একটা সরকার যখন, কেন্দ্রে যখন সরকার আছেন, সরকার এত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করলে খুব মুশকিল। নিয়ে লাভ আছে? এইটা হয়তো 4টে লোক চলে গেছে, সেটা যদি আপনি 400 বার দেখান তাহলে 1600 হবে। ব্যাপারটা তো এইরকম হচ্ছে, 4টে লোককে নিয়ে সে একটা ছোটবেলায় গল্প করেছিলাম আমরা, একটা কুমির ছানা সেটাকেই বারবার তুলছে আর বলছে এই দেখো এতগুলো আছে, এই দেখো এতগুলো আছে। এসব কথার কোনো মানে নেই। আপনার
বর্ডারে তো হাজার হাজার মানুষ ছিল।
হ্যাঁ
হাকিমপুর বর্ডারে।
হ্যাঁ, দেখুন না, কিছু লোক তারা হয়তো, তাদের তো ভোটার আইডি কার্ড ছিলই না, তো তারা এখানকার অধিবাসী হলো কি করে? আপনারা যে বলছেন, তার তো ভোটার কার্ডে নামই নেই, ভোটার লিস্টে নামই ছিল না, তাই তারা নিশ্চয়ই অ্যাকসেপ্টেড নয় অ্যাজ এখানকার অধিবাসী হিসেবে। তা যখন নয়, তারা তাদের নিজের দেশে ফিরছে না, তা আমাদের কি করবার আছে? আমাদের তো কিছু করার নেই। কোভিড পিরিয়ডে তো অনেক মানুষ
বলেছেন যে তারা লক্ষ্মী ভান্ডার পেতেন, ভোটার কার্ড ছিল।
কজন বলেছেন এরকম? কজন এরকম বলেছেন? আপনারা লিস্টটা বার করে দেখান তো, কজন বলেছেন এরকম যে লক্ষ্মীর ভান্ডার? অনেকে বলেছেন, এই শব্দটার কোনো মানে নেই। এরকম কজন বলেছেন? আপনাদের কাছে কি কোনো স্পেসিফিক রিপোর্ট আছে? যদি একজন হয়ে থাকে, তিনি কোন সালে এসেছেন দেখুন, কিভাবে পেলেন, তাহলে সেইটাই বর্ডারটা পেরোলো কি করে? বিএসএফ কি ওখানে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? তখন তারা বর্ডারটা পেরোতে দিলেন, তাদের সঙ্গে ব্যবস্থা করে নিয়ে, আর এখন তারা বলছেন হ্যাঁ দেখো পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিয়েছে। এই কথাগুলো খুবই, মানে আমি বলছি যে এগুলো পুরো উদ্দেশ্য প্রণোদিত। এই ইলেকশনে দেখে নেবেন বিজেপির কি অবস্থা হয়, এবং তৃণমূল কংগ্রেস এই ইলেকশনে আগের চেয়ে অনেক বেশি ভোটে জিতবে, অনেক বেশি সিট পাবে। I can bet.
Thank you.
Thank you.